আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আজকে একটি অরিজিনাল সনি টেলিভিশন নিয়ে আসলাম। তো অনেক আগেকার টেলিভিশন, দেখুন ভিডিও নেই, লেখা এবং সব ধরনের সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র ছবি নেই এবং রাস্টারটা নেই। আপনারা দেখতেই পারছেন শুধু লেখাটা বোঝা যাচ্ছে। তো আমি ভালো করে দেখাচ্ছি, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই সমস্যাটি কোথার থেকে হয় বিস্তারিত কাজটি করে দেখাবো বন্ধুরা। দেখুন এই যে মেনু, ভলিউম, অটো টুইনিং, এগুলো সবগুলো ফাংশনই আসে, তবে কিন্তু ছবি কিন্তু আসে না এবং রাস্টার আসে না। তো এই সমস্যাটি কোথার থেকে হয়, কী কারণে হয়, তো আমি সেটের পিছন সাইডে চলে যাব। দেখুন বন্ধুরা, তো সার্কিটের পিছন সাইডে চলে যাচ্ছি। দেখুন আমাদের কোন কোন সমস্যার জন্য এই প্রবলেমগুলো ফেস করতে হয় বন্ধুরা। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, আমাদের প্রথম চান্সেই আমরা বি প্লাস ভোল্টেজটা দেখব, কেননা এই বি প্লাস ভোল্টেজটার থেকেই কিন্তু আমরা এবিএল এ ভোল্টেজে যায়, এবিএল ভোল্টেজ এখান থেকেই যায়। তো যার কারণের জন্য আমরা বি প্লাস ভোল্টেজের থেকে রেজিস্ট্যান্সের মান নির্ণয় করে কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কাজ করে দেখাবো। তো দেখুন বি প্লাস ভোল্টেজ থেকে শুরু করব। তো একশো দশ ভোল্ট অ্যাকুরেটি আছে। তো বন্ধুরা অন্য একটি ভাই কাজ করেছে সেটটিতে, দেখুন বন্ধুরা একশো দশ কাছাকাছি ভোল্টেজ আছে, এখানেও ভোল্টেজ আছে। তো এই মাথা দিয়ে এখানে ভোল্টেজ যাবে, তো এখান থেকে এখানে রেজিস্ট্যান্সে এরপরে পাস হবে বন্ধুরা, এই যে এখানে পাস হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, অবশ্যই ক্লিয়ারলি দেখবেন। এখানে কিন্তু ভোল্টেজটা আছে আমাদের, এখান থেকে এখানে গিয়ে এখানে ভোল্টেজ পাইছি আমরা, এ পাশেও পেয়েছি। তো আমাদের এই যে পরের এখানে, এখানে কিন্তু ভোল্টেজ আছে, এই পাশে কিন্তু নেই, এই পাশে কিন্তু আমাদের এই ভোল্টেজটা কিন্তু নেই বন্ধুরা, কেননা আমাদের এই ভোল্টেজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো রেজিস্ট্যান্সের মাধ্যমে এ এবিএল ভোল্টেজ কিন্তু পাস হয়ে কিন্তু এটা আইসির থেকে এসেছে। তো এখান থেকে আমাদের তিন থেকে চার অথবা পাঁচ এরকম ভোল্টেজ থাকে লোডে গিয়ে, তো লোডে গিয়ে এই ভোল্টেজটা থাকে। তো আমরা রেজিস্ট্যান্সটি খুলে নিচ্ছি বন্ধুরা দেখুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন রেজিস্ট্যান্সটি খোলার পরে রেজাল্টটি কী আসে আপনারা নিজে চোখে দেখবেন, আর রেজিস্ট্যান্সটির কী অবস্থা সেটা আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাবো বন্ধুরা। দেখুন রেজিস্ট্যান্সটি খুলে নিয়েছি। তো দেখুন রেজিস্ট্যান্সের মান নির্ণয় করছি, দেখুন কোনো ধরনের কোনো কালেকশন কিন্তু এখানে পাচ্ছি না, দেখুন কোনো কালেকশন কিন্তু পাচ্ছি না বন্ধুরা। তো আমাদের মূলত কাজটি দেখুন, আমরা অন্য একটি রেজিস্ট্যান্স নিয়ে নিয়েছি, দেখুন পুরাতন সেট থেকে মান দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এইটি কিন্তু রেজিস্ট্যান্সটি কিন্তু ঠিক আছে। তো আসলে মূলত সমস্যাটা কিন্তু ছিল এই রেজিস্ট্যান্সের। তো এই রেজিস্ট্যান্সটা যদিও বা আপনার অল্প সীমিত দাম হয়ে থাকে, তবে এর কাম কিন্তু অনেক বেশি। তো আমরা সেটটিতে লাগিয়ে নেব, লাগানোর পরে আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাবো, তাহলে কিন্তু আপনারা বিশ্বাস করবেন, না হলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না বন্ধুরা। তো আমি রেজিস্ট্যান্সটি লাগিয়ে নিচ্ছি। দেখুন এটার কোন জায়গায় রেজিস্ট্যান্টটি থাকে সেটা আমি কিন্তু আপনাদেরকে দেখায় দিলাম। তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন। দেখুন এই যে রেজিস্ট্যান্টটি আমি ভালোভাবে দেখাচ্ছি শোনটি দিয়ে, এই যে এই যে রেজিস্ট্যান্টটি, এই রেজিস্ট্যান্টটি বন্ধুরা। তো দেখুন আমাদের রেজিস্ট্যান্টটি এখন ঝালাই দেওয়ার পরে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব কি অবস্থায় আছে। তো বন্ধুরা সেটটা ঘুরে নেব, নেওয়ার পরে দেখুন আমি কাজটি করে নেব। তো আমার অন্য একটি মেকার ভাই কাজটি করেছে বন্ধুরা, তো যার কারণের জন্য কেয়ালি দিয়ে করছে। তো হয়তোবা আমার আমরা ক্ষেত্রে হলে কিন্তু আমরা অরিজিনাল করেই পাওয়ার করতাম, কেয়ালি কখনোই লাগাইতাম না ব্র্যান্ডের সেট যেহেতু। তো দেখুন যেহেতু লাগানো আছে তাই কারণে আমরা অতটা ঝামেলা করলাম না। তো এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব কি অবস্থা হয়। তার আগে আমি ঝালাইটি করে নেব বন্ধুরা, আমি রেজিস্ট্যান্টটির ঝালাইটি করে নেব, তারপর রেজাল্টটি কি হয় আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন অবশ্যই আপনারা কিন্তু অন্য সাইডে ঘাটাঘাটি পারেন, তো এই সমস্যাটা কোথার থেকে হয় আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি এবং কাজগুলো করছি। তো দেখুন বন্ধুরা আমাদের ঝালাইটি শেষ, এখন আমরা মিটার দিয়ে মেপে দেখাবো রেজাল্টটি কি অবস্থা, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা আমরা মিটার দিয়ে এখন মেপে দেখাচ্ছি কি অবস্থাতে আছে, কি আসার বিষয় বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এখন এই ভিডিওতে। তো দেখুন আমাদের এখানকার যে ভোল্টেজটা দরকার, এই সাইড থেকে বাম বাম সাইড থেকেই দেখব। তো বন্ধুরা আমাদের ভোল্টেজটি কিন্তু এখনও পায়নি, লাইনটি লুজ কন্ট্যাক্ট পাচ্ছে। তো দেখুন এখনও কিন্তু আমাদের বি প্লাস ভোল্টেজটা পাইনি, লুজ কন্ট্যাক্ট আছে, লুজ কন্ট্যাক্টটা সারিয়ে নেব। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন আমাদের ভোল্টেজটি কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু মিসিং হচ্ছে, কেননা দেখুন আমাদের এখানে কিন্তু লুজ কন্ট্যাক্ট পাচ্ছে আমাদের এসি কটে, এসি কটটি ক্ষয় যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন এখন লাইনটি পেয়ে গেছে বন্ধুরা। তো লাইনটি পাওয়ার পরে আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করে এখন দেখব লাইনটি পেয়েছে নাকি। বন্ধুরা লাইনটি পেয়ে গেছে, দেখুন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কাজ করে। তো দেখুন আমাদের এখানে আবারও ঝামেলা, ক্যামেরা একা একা করা লাগে, যার কারণের জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে, দেখুন এই যে বন্ধুরা আমাদের এই ভোল্টেজটা কিন্তু এই যে এই ভোল্টেজটা কিন্তু ছিল না, ভালো করে দেখাচ্ছি। আমাদের এই ভোল্টেজটা কিন্তু পেলাম না, এই যে এই পাশের ভোল্টেজটা, এই যে এই ভোল্টেজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে দেখুন আমাদের ভোল্টেজটি কিন্তু পাস হয়েছে, আমাদের ছবিও চলে এসেছে, পাসও কিন্তু হয়ে গেছে বন্ধুরা। ভালো করে দেখাচ্ছি, লুজ কন্ট্যাক্ট আছে, লোডে আসলে কিন্তু এই ভোল্টেজটাই পাবো আমরা তিন থেকে চার ভোল্ট, আর লোড ছাড়া কিন্তু আমরা অনেক ভোল্টেজ পাবো, একশো দশের কাছাকাছি ভোল্টেজটা পাবো। তো সার্কিটের সামনের সাইডে যাব। দেখুন বন্ধুরা সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।